আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমানে একটা ট্রেন্ডিং গান চলতেছে, সেই গানটা দিয়েই শুরু করি, বাদ বাকি আপনারাই দেখবেন। So let's start it. বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি না হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই। ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবোনা জেনেও মিছে মিছে কেন তোমাতেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাইবা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। আমি আর বেশি বক বক করবো না বারে, আমি এখন সিঙ্গাপুরে আছি। সো অনুভব করতে থাকো, দেখতে থাকো জায়গাটা কিরকম।